ওরে আমি ওই নেশা তে পাগল হইয়া, ওই নেশাতে পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই। সাখী পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ও সাখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ওরে আমি ওই নেশাতে
পাগল হইয়া, ওই নেশাতে পাগল হইয়া, মুহাম্মদ নাম কই, ও সাখী ভর পিয়ালা দে আমারে, নেশায় মজে রই, ও সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই, ভর পিয়ালা দে আমারে, নেশায় মজে রই, সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
নাইলে মোহাম্মদ আমার না হইতো যিশু নবী, আল্লাহ পাকে বানাইতো না এত সব কিছু।
মুহাম্মদ না হইতো যিশু নবী, আল্লাহ পাক বানাইতো না এ ধরার কিছু।
ওরে না এলে মোহাম্মদ আমার না হইতো যিশু নবী, আল্লাহ পাকে বানাইতো না এত সব কিছু। আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবল তাবল কই।
ওই আমি মুহাম্মদ নামের মহব্বত কিছু আবল তাবল কই,
আমি মোহাম্মদ নামের মোহাব্বত কিছু আবল তাবল কই। সাখী পুরা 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 বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
পুরা
ও সাখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
ও সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই, ও সাখী ভর পিয়ালা দে আমারে, নেশায় মজে রই।
দুই চোখে আমার ভাসে যেন।
মোহাম্মদ রাসূল নবী, অন্তরে ফুটে যেন মোহাম্মদি ফুল। চোখে আমার ভাসে যেন মোহাম্মদ রাসূল নবী, অন্তরে ফুটে যেন মোহাম্মদি ফুল। ও সেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই, সেথায় ফেরেশতারা নেচে গেয়ে করতেছে হইচই। সাকি পুরা পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।
ও সাকি পুরা বোতল দে আমারে, নেশাই মজে রই। সাকি পুরা বোতল দে আমারে, নেশাই মজে রই।
যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরা তলে।
সাগর ঢেউ
1000 টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ করি, সালাম রাখি তার প্রতি।
ওই ধরা
যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, আমার নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরা তলে, বলে ঝর্ণা ধারায় আকাশ তারা কই মোহাম্মদ কই।
ঝর্ণা ধারায় আকাশ তারা খোঁজে ওই মোহাম্মদ।
এখন রাত্রটা একটু গভীর হয়ে গেছে আর পরিবেশটা একটু শিথিল হয়ে গেছে। দেখেন,
এখন একটা দেশে যেতে হইব।
বাউল গান, বিচার গান, কবি গান, ভাব গান, গানই হচ্ছে জ্ঞান, জ্ঞানই হচ্ছে ধ্যান, আর ধ্যানই হচ্ছে মাওলার দিদার।
হে আউলিয়া,
এই গান গাইতে গাইতে আল্লাহর আউলিয়ার খাতায়ও নাম লেখা হয়ে গেছে, যার নাম হচ্ছে গাইবি হালিম। আপনারা জানেন, এই গান করতে করতেই তার ধ্যানে থেকে আউলিয়া খাতায় তার নাম লেখা হয়ে গেছে। আমরা তো কিছু মানুষ এখানে এসেছিল, আজকে বিচার গান হবে এটাই মনোবাঞ্ছা ছিল। আবার কিছু মানুষের ইচ্ছা ছিল বাবলি সরকার আসলে দেখতে কিরকম, মনিটরের টিভির পর্দায় যেরকম দেখা যায় ওই রকমই, বাস্তবে কি একটু বেশি সুন্দর নাকি একটু কম সুন্দর?
হ্যাঁ হ্যাঁ,
যদিও সুন্দরের তালিকায় কখনোই কোনো দিন রূপ দিয়ে বিচার করা যায় না, রূপ দিয়ে কখনো সুন্দরকে বিচার করা যায় না।
যায় না
প্রকৃত পক্ষে সুন্দর হচ্ছে পবিত্রতার ব্যাপার। যার এই হৃদয়টা অপবিত্র, যার এই হৃদয়টা পবিত্র না, যার এই হৃদয়ের মধ্যে নোংরা কাদা ময়লা ভরা, সে যত রূপের অধিকারী হোক তাকে সুন্দর বলা যাবে না।
না না,
একটা আমার মতে এখন যেই জায়গায় যে অবস্থায় যে পরিস্থিতিতে আছে, একটা পালা থাকলে একটা করে কথা হইতে একটা পালার বলা কোয়া ছিল, সময়টা কেটে যেত। এখন আমি যে দাঁড়াইছি, যতক্ষণ সময় কথা বললাম এর থেকেও কম সময় লাগতো আমার এই গানটা শেষ করতে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক এতটুকু সময় লাগবে আর একটা গান শেষ করতে, 10 মিনিটে মঞ্চ শেষ। এবার আমি দাঁড়াবো কতবার আর বসবো কতবার? আমি বাবলি সরকার আপনাদের দোয়ায় প্রতি রাতে আল্লাহর রহমতে আমাদের এখন প্রত্যেক শিল্পীরই গান, আমরা সারা রাতে মঞ্চই পাই 2 থেকে 3টা, সর্বোচ্চ 4টা, হ্যাঁ সর্বোচ্চ 3টা, এর বেশি না। বন্দনা গান, পালার দিয়ে একটা পর্ব, একটা ভাব গান, প্রত্যেকের মনে একটা আশা নিয়েই কিন্তু মানুষ দয়ালের দরবারে আসে। কথাটা বললাম এর জন্যই, আপনারা যেহেতু এখন পর্যন্ত যারা বসে আছেন তারা মূলত পক্ষে গান প্রেমী। কোলা দিয়ে যখন ধান ঝাড়ে না তখন দেখবেন চিটা থাকে কিছু, এগুলো থাকে কিন্তু উড়ে যায়, আর যেগুলো সেগুলো রয়ে যায়। আপনারা যারা বসে আছেন ধৈর্য ধরে গান শুনছেন, আপনাদের প্রত্যেকের চরণে আমি সালাম ভক্তি রাখছি, ধন্যবাদ রাখছি যিনি এত চমৎকার একটি গান গাওয়ার জন্য আমাকে আদেশ করেছেন।
হ্যাঁ,
এটা কোন নেশা? যেই নেশাতে পাগল হয়ে আমি মুখে মোহাম্মদ নাম কই, সাখী তুই পুরা বোতলে দে আমারে, আমি নেশায় মজে রই। যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, গাছ বৃক্ষ তরুলতা এই ধরার তলে, সেই দিন ওই যে রুকানা মস্ত বড় পালোয়ান, সেও আমার দয়াল নবীর সাথে কুস্তি খেলে সে হেরে গেছিল, কালেমা স্বীকার করছিল, শর্ত দিছিল যে তুমি যে নবী, আল্লাহর নবী, তুমি যে তোমার কালেমা আমাকে স্বীকার করতে বলো, ওই যে দেখো একটা খেজুর গাছ, ওই গাছে যদি তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে তাহলে আমি তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে। আমার নবী শুধু শাহাদাত আঙ্গুলি দিয়ে সেদিন ইশারা করলেন, আর ওই খেজুর গাছ মানুষের মতো হেঁটে হেঁটে নেচে নেচে এসে বললেন কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মসজিদ হয়ে গেল, মসজিদে মনোয়ারার উপরে বসে দয়াল নবী খুতবা পাঠ করে, আর খেজুর গাছটা ঘুঘু ঘুঘু করে কাঁদে। আমার রাসূল দেখে মানুষের মতো শব্দ পাওয়া যায়, কে যেন কাঁদে। গেলেন, বাহির হয়ে দেখে খেজুর গাছ। জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদো? কয়, রাসূল, আগে যখন এই মসজিদ ছিল না তখন আপনি আপনার পৃষ্ঠদেশটা আমার শরীরের উপরে দিয়ে খুতবা পাঠ করতেন, আর আমার আত্মা জুড়ায় যাইতো, শান্তি পাইতাম। এখন মসজিদ হয়ে গেছে, মিম্বর হয়ে গেছে, এখন আর আপনি আমার উপরে শরীর দিয়ে আপনার দেহ মোবারক দিয়ে খুতবা পাঠ করেন না। দলিল পড়ে দেখা যায় ওই খেজুর গাছটা তাকে মানুষের মতো দাফন কাফন করে তারপরে মাটি মঞ্জুল করা হয়েছিল। তাহলে বললাম এর জন্যই বাবা এসেছি, সবাই চলে যাব, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। গাছ বৃক্ষ তরুলতা মানব দানব জিন ইনসান, গাছ বৃক্ষ তরুলতা মানব দানব জিন ইনসান, পাহাড় পর্বত প্রত্যেকেই আমার নবীকে চিনেছে। সেদিন গাছও আমার নবীর মহব্বতে কালেমা স্বীকার করেছিল। কিন্তু আপনার আর আমার মতো মানুষ রূপী কিছু অমানুষ যারা আমার নবীকে স্বীকার করতে চাই না। গাছ বৃক্ষ যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, আমার নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরার তলে।
ওই ধরা
ওরে যেই নামে পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, নবী গাছ বৃক্ষ তরুলতা এই ধরা তলে, ওরে বলে ঝরে না ধারায় আকাশ তারা, কই মোহাম্মদ কই,
খোঁজে ঝর্ণা ধারায় আকাশ তারা খোঁজে ওই মোহাম্মদ কই।
বলে ঝরে না ধারায় আকাশ তারা, কই মোহাম্মদ কই। সাকি পুরা পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল, পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ও সাকি পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
ও সাথী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই, সাথী ভাঙ পিরানা দে আমারে নেশায় মজে রই।
আমার মোহাম্মদ নামের জাদুর শরাব যে খেয়েছে, নবী দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে।
যে খেয়েছে নবী দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়াছে।
আমার মোহাম্মদ নামের জাদুর যে খেয়েছে দেখো দুনিয়াদারি সংসার মায়া ভুলে গিয়েছে। ওই আজ বাঁকা পথে মাতাল রাজ্জাক সোজা হইল কই?
ওই পথে মাতাল আমার সোজা হইল কই?
আজ বাঁকা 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 পথে, বাঁকা পথে, বাঁকা পথে, বাঁকা পথে মাতাল আমার সোজা হইল কই? ও সাখী পুরা বোতল দে আমার,
আমারে নেশায় মধ্যে রই,
পুরা
আমারে নেশায় মধ্যে রই,
আমি ওই নেশাতে পাগল হইয়া, আমি ওই নেশাতে পাগল হইয়া মুখে মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম কই, সাক্ষী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ও সাক্ষী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ও সাক্ষী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই। ও সাক্ষী পুরা বোতল দে আমারে।
নেশায় মধ্যে রই।